আজ গনেশ চতুর্থী, সিদ্ধিবিনায়ক গণেশের আজ পুজো। তো সকাল সকাল উঠে সমস্ত ফুল পাতা তুলে, যেগুলো বাড়ি থেকে তোলার আর বাদবাকি তো কিনে এনেছে, ঠাকুরের বাসন টাসন সব মেজে ঠাকুরের সমস্ত কাজ গুছিয়ে আশিপাশি সব কাজ করা, এখন শুধু ঘরটা মুছলেই কিন্তু আমার সকালের সমস্ত বাসি কাজ করা হয়ে যায়। ঠাকুরের পুজো দিতে গেলে কিন্তু মনের একটা শান্তি বা কিছুটা সময়ের প্রয়োজন হয়। তাই ভাবলাম আজকে রান্নাটা সকালে করে দিয়ে তারপর আমি পুজোয় বসবো, না হলে চিন্তা থাকবে যে সকালের খাবারটা ওদের কখন দেব। তো সেই জন্যেই একদম তাড়াতাড়ি করে কাজটা গুছিয়ে নিচ্ছি। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি, আজকে খুবই ভালো আছি, তার কারণ আজকে সিদ্ধিবিনায়ক গণেশের পুজো। তো পুজো দিতে তো আমার ভীষণ ভালো লাগে, সেই জন্যেই আজকে খুব ভালো লাগছে কতক্ষণে পুজোটা দেব। আর সকাল সকাল সমস্ত কাজ গুছিয়ে চলে এসেছি কিচেনে। আজকে আলুর তরকারি রান্না করব আর রুটি করব, করে সোনাকে আর মাকে খেতে দিয়ে তারপর যাব আমি স্নান করতে। স্নান করে তারপর পুজোর কাজ শুরু করব। তো এই দেখো খুবই সিম্পলভাবে আলুর তরকারিটা বানাবো। আর এই আলুর তরকারিটা সোনা খেতে এত ভালোবাসে। পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, লবণ হলুদ দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু আমি আগের থেকেই সেদ্ধ করে নিয়েছি। আর এর মধ্যে একটা গুঁড়ো মশলা দেবো, যে মশলাটা আমি সবসময় বানিয়ে রাখি, বিশেষ করে নিরামিষের দিনগুলো এই আলুর তরকারিটা আমি করি, যাতে আমার সোনা ভালোভাবে খেয়ে নেয়। আর ও ভীষণ পছন্দ করে, জানি না কতদিন এইভাবে পছন্দ করবে। আলুর তরকারিটা হচ্ছে, আর এদিকে আমি আটাটাও মেখে নিচ্ছি। তো রুটি করব যেহেতু, আটা মাখতে মাখতে এদিকে আলুর তরকারিটাও রেডি হয়ে গেছে। এবার যে গুঁড়ো মশলাটা আমি বানিয়ে রাখি সেই গুঁড়ো মশলাটা দিয়ে তরকারিটা কিন্তু নামিয়ে দেবো। কোনো একদিন তোমাদের সাথে এই গুঁড়ো মশলার রেসিপিটা শেয়ার করব। গুঁড়ো মশলাটা যদি কন্টেনারে স্টোর করে রাখতে পারো তো একদম তরকারি বানানোর কিন্তু কোনো ঝামেলাই থাকবে না। তো এটা আমার ভীষণ কাজে লাগে আর এটা আমি বেশ অনেকটা করে রাখি। তারপর এই যে রুটি বানাচ্ছি, তরকারি তো হয়ে গেছে। আর রুটিটা দেখো কি সুন্দর ফুলে উঠেছে। তো রুটি কিন্তু ফুললে, লুচি ফুললে খুব ভালো লাগে। তো সেই রকম আমার ভীষণ ভালো লাগলো। তারপর এই যে মাকে খেতে দিচ্ছি, এখানে আলুর তরকারি আর রুটি। তারপর সোনাকেও দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। মা এখনও এসে পারেনি, মাকে ডাকা হয়েছে। মায়ের খাবারটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি পাশে, আর সোনা খাচ্ছে। তারপর আমি স্নান করে দেখো চলে এসেছি পুজোর এখানে। এখনও শাড়ি পরিনি, কারণ পুজোর এখানটাকে খুব ভালো করে ডেকোরেট করছি, চেষ্টা করছি, জানি না কতদূর পারবো। তো এই দেখো পান দিয়ে সোনা আবার বললো মা দাও আমি এইটা বসিয়ে দিই। তো এইরকম করে পান দিয়ে কিন্তু সুন্দর করে সাজাচ্ছি, উপরে এগুলো দিলাম।
দিয়ে সব কিন্তু সুন্দর করে একটু চেষ্টা করছি সাজানোর। তো কি হবে সেটা বুঝতে পারছি না, তবুও চেষ্টা করছি। যেহেতু গণেশের পুজো একটু সাজিয়ে গুছিয়ে করতে মানে খুবই ভালো লাগে দেখতে, সেই জন্যেই একটু সাজানো। তো মোটামুটি ওই সাইডটা সাজানো হয়ে গেছে। এবার আমি পুজোর শাড়ি টাড়ি সব পরে নিচ্ছি, শাড়ি পরেই পুজো করব। তো এই দেখো, আর এই শাড়িটা কিন্তু আমি কিছু শাড়ি আমার রাখা আছে যেগুলো আমি শুধু পুজোতেই পরি, অন্য কিছুতে পরি না। ঘরে যখন পুজো হয় তখন সেই শাড়িগুলো এক একটা বার করে করে পরি। শাড়ি তো পরে নিয়েছি, সিঁদুর পরে নিয়েছি, এবার একটু আলতা পরবো। এই দেখো আজকে একটা নতুন মানে ওই তুলি বানাচ্ছি আলতা পরার জন্য। তুলিটা নষ্ট হয়ে গেছিলো, তারপরে এই যে তুলো দিয়ে তুলিটা বানিয়ে নিলাম, নিয়ে তারপরে আলতা পরছি। আলতা পরতে তো আমার ভীষণ ভালো লাগে, আর তবে সব সময় পরা হয়ে ওঠে না। তো কোনো অকেশান পারপাস কিন্তু আমি আলতা পরি, আমার ভীষণ ভালো লাগে আলতা পরতে। আবার বলে পুরো আলতা মানে পায়ে যদি থাকে সেই অবস্থায় নাকি আবার পরতে নেই, ওই জন্যে সমস্যা। না হলে মনে হয় রেগুলার আমি আলতা পরি, এতটাই ভালোবাসি আলতা পরতে। আলতা পরে তারপরে এই দেখো ঠাকুরের কাছে চলে এসেছি। ঠাকুরের সমস্ত জিনিসপত্র তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি পুজোর। এবার এগুলো সব এখন একে একে ঠাকুরের ভোগের জন্য নেব। আর এখানে একটা সুন্দর হলুদ রঙের কিন্তু কাপড় বিছিয়ে দিলাম। লাল হলুদ যে কোনো একটা কালার দিলেই হয়, গণেশের পছন্দ লাল বা হলুদ। তো আজকে আমি ভাবলাম এটাই দিই, গোল্ডেন আর হলুদের ম্যাশআপ আছে, ভীষণ ভালো লাগলো। আর এই যে পঞ্চপ্রদীপের সলতেগুলো কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে গোল গোল করে সলতেগুলো বানালে না বেশ ভালো জ্বলে, লম্বা সলতের থেকেও এগুলো ভালো। তাই আজকে গোল গোল করেই সলতেগুলো বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে তারপর এই যে এবার গণেশকে আমি স্নান করাবো, তার জন্যে পান পাতার উপরে বসিয়ে দিলাম। দিয়ে তারপরে ঘি, মধু, গঙ্গা জল এইসব দিয়ে কিন্তু গণেশকে আমি পুরো স্নান করিয়ে নেব। তো যার যার নিয়ম বা যার যার ভক্তি দিয়ে ঈশ্বরের প্রার্থনা করা, ঈশ্বরের পুজো দেওয়া, সেটাই কিন্তু শ্রেয়। আমরা আমাদের প্রত্যেকেরই একটা নিয়ম থাকে বা মনের ভক্তি থাকে। আমি সবসময় ঈশ্বরকে বলি, আমি কোনো নিয়ম কারণ জানি না, মনের ভক্তি দিয়ে কিন্তু আমি সবসময় পুজো করে থাকি। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিও, কারণ আমরা সংসারী, অবুঝ, কিছুই জানি না নিয়মের। এখন তো সোশ্যাল মিডিয়ায় প্রচুর নিয়ম আছে, অত নিয়ম, সব নিয়মগুলো কিন্তু আমাদের সবার জন্যে নয়। তো সেই জন্যে সব নিয়ম আমরা নিতে পারি না। যেগুলো মনে করি যে এতে কোনো অসুবিধা হবে না সেই নিয়মগুলো নিই, আদারওয়াইজ সব নিয়ম নিই না। তো এই দেখো ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। এবার ঠাকুরের ভোগের ফলগুলো সব ভালো করে ধুয়ে নিচ্ছি।
ধুয়ে নিয়ে তারপরে এই যে ভোগের থালার মধ্যে সাজিয়ে দেব। ফল, মিষ্টি, লাড্ডু এগুলো যা এনেছে সেগুলো সব দিয়ে দেব। দিয়ে তারপর ঠাকুরকে কিন্তু আসনে বসাবো। তো ফল 5 রকমের ফল এনেছে। আর কিছু কিছু পুজোতে ফল বানিয়ে দেওয়া খুবই ভালো, কিছু কিছু পুজোতে কিন্তু গোটা গোটা ফল দেওয়া ভালো। তো এই দেখো এবার মোদক দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে এখানে লাড্ডু দিয়ে দেব। লাড্ডু দিয়ে তারপরে ইখো গুড় দিয়ে দেব, আর হচ্ছে নকুলদানা দিয়ে দেবো। এগুলো তোমাদের মনের ব্যাপার। ভোগ কি বলো তো, ভোগ যে তোমাকে প্রচুর দিতে হবে আবার যে কিছুই দিতে হবে না এরকম কোনো ব্যাপার নেই। ঈশ্বরকে মনের ভক্তি দিয়ে তুমি যদি জল বাতাসা দাও তাতেও কিন্তু ঈশ্বর ভক্তি মানে তোমাকে তোমার পুজো সন্তুষ্ট হয়। মনের ভক্তিটাই মেন। তারপরে এই যে পান দিয়ে কিন্তু আমি ঠাকুরের পুরো আসনটা সাজিয়ে নেব। আর বাড়িতে যেহেতু প্রচুর পান, পান দিয়ে আমি যত ইচ্ছা তত ডেকোরেট করতেই পারি, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। কিনে আনলে কি হয় সবসময় বোঝা যায় না কতগুলো পান লাগবে, কতগুলো লাগতে পারে। তো সেই জন্যে আমি আমার ইচ্ছে মতো কিন্তু পানগুলো তুলে নিয়ে এসেছি বেশি করেই, না লাগলে ফেলে দেবো, কোনো সমস্যা নেই। আর এই দেখো কেমন লাগছে জায়গাটা, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। জায়গাটাকে এইরকমভাবে সাজিয়েছি, বেশ কিন্তু একটা অনুষ্ঠান অনুষ্ঠান মানে ফিল হচ্ছে, তাই না? তারপরে পান দিয়ে সাজিয়ে একটা বড় পান রেখে তার ভেতরে কিছু গোটা আতপ চাল দিয়ে দিলাম, কোনো ভাঙা না কিন্তু, গোটা আতপ চাল আর কিছু মানে কয়েকটা দূর্বা, 5টা বা 7টা, 3টে, মানে বেজোড় সংখ্যা, আর একটা টাকা দিয়ে তারপরে কিন্তু আমি গণেশকে বসাবো। দেখো সমস্যা হয়েছে কি, গণেশের ধুতি আনতে বলেছি, এনেছে লক্ষ্মী ঠাকুরের জামা। তো তার জন্যে এই যে এইটা আমি কিন্তু রাত্রে বানিয়েছি, বানিয়ে রেখে দিয়েছি। নতুন কাপড় তো সবসময় ঘরে থাকেই, তো পুরো একদম গণেশের মনে হচ্ছে পারফেক্ট। দেখো কি সুন্দর ধুতি হয়েছে। তো নিজে বানিয়ে নিজেই প্রশংসা করছি সেটা নয়, আমি ভাবতেই পারিনি যে আমি এত সুন্দর একটা ধুতি বানাতে পারবো। তো দেখলাম গণেশের পুরো পারফেক্ট হয়েছে ধুতিটা। তো মনে মনে ভাবছি হয়তো গণেশের ইচ্ছে ছিল আমার হাতের তৈরি ধুতিটাই পরবে, যার জন্যে নীলাঞ্জনার বাবার হয়তো ভুল হয়ে গেছে। তারপর এই যে পৈতে পরিয়ে দিলাম, পৈতে পরিয়ে দিয়ে তারপর কিন্তু মালা পরিয়ে দেব। এই দেখো এই মালাটাও কিনে নিয়ে এসছে। এই মালাটা এবার থেকে সব সময় গলায় থাকবে, পেছনে আবার একটু গিঁট দিতে হবে, না হলে হবে না। তারপর হচ্ছে এই দেখো কি সুন্দর একটা মোটুক কিন্তু কিনে এনেছে, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কেমন লাগছে বলো গনুকে, দুর্দান্ত লাগছে কিন্তু। এবার আমি আসনে বসিয়ে দেব। তো উলু দিয়ে অবশ্যই আসনে বসাতে হবে। এবার আমি কিন্তু আসনে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি, দুর্দান্ত লাগছে দেখতে। আর পেছনটাও আমি পান দিয়ে সাজিয়েছি একটু, ভীষণ ভালো লাগছে। তারপর এই যে এখানে মৌলি সুতো দিয়ে দিলাম একটুখানি। মৌলি সুতো না দিলেও হয়, যেহেতু আমি ঠাকুরকে বস্ত্র দিয়েছি। তারপরে যে 21টা দূর্বা, এখানে কিন্তু যখন তোমরা দূর্বাতে গিঁট দেবে, সুতো দিয়ে কিন্তু কখনো গিঁট দেবে না, দূর্বা দিয়েই গিঁট দেবে। তারপরে এই যে দূর্বা দিয়ে এটাকে খুব ভালো করে 21টা হচ্ছে দূর্বা আমি এই যে ঠাকুরের হাতে অর্পণ করলাম। এটা হচ্ছে মেন এই 21টা। আর দূর্বা কিন্তু গণেশ খুবই পছন্দ করে, সেই জন্যে দিলাম, আর সবসময় দেবে। আর এখানে দেখো ঋদ্ধি সিদ্ধি দুটো বানিয়ে নিচ্ছি, তার জন্যে আতপ চাল আর হচ্ছে সুপারি, আর হচ্ছে সুপারির মধ্যে একটা সিঁদুরের ফোঁটা দেবে, আর হচ্ছে মৌলি সুতো দিয়ে সুপারির গায়ে জড়িয়ে ঋদ্ধি সিদ্ধি স্থাপন করতে হবে। তো এই দেখো এইভাবে কিন্তু ঋদ্ধি সিদ্ধি বানিয়ে নিচ্ছি আমি, নিয়ে ঠাকুরের বা পাশে আর ডান পাশে রাখতে হবে। তো একটা হয়ে গেল, এবার আবারও আমি আর একটা বানিয়ে ঋদ্ধি সিদ্ধির রূপে আমি কিন্তু বসিয়ে দেব। তো এই নিয়মগুলো কিন্তু সবসময়ের জন্যে মানে গণেশজির সাথেই থাকে। আর এগুলো একদমই ন্যাচারাল জিনিস, নতুনত্বের কোনো ব্যাপার নেই বা সোশ্যাল মিডিয়া আবিষ্কার হয়েছে সেটাও নয়। তো এই দেখো দুপাশে দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি কিন্তু এবার একটুখানি সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা পান পাতার উপরে একটা টাকা, কিছুটা আতপ চাল আর একটা সুপারি ঠাকুরের পায়ে অর্পণ করব। এটা হচ্ছে একটুখানি দূর্বা, যেহেতু দূর্বা ভালোবাসে গণেশ ঠাকুর, ওই জন্যে একটু পায়ে দূর্বাও দিয়ে দিলাম, দিয়ে এটা গণেশের পায়ে নিবেদন করলাম। এবার আমি এর মধ্যে হচ্ছে একটা জবা ফুলও দিয়ে দিলাম। দিয়ে তারপরে যে ভোগ জল সব কিছু এবার কিন্তু ঠাকুরের জন্যে দিয়ে দিচ্ছি। আর এই পুজোয় বসার সাথে সাথেই কিন্তু ঠাকুরকে যখন বসাবে তার আগের থেকেই প্রদীপটা জ্বালিয়ে নেবে। তো প্রদীপ আমি কিন্তু জ্বালিয়ে নিয়েছি। এবার হচ্ছে মানে দুটো প্রদীপ দিয়েছি এখানে, একটা ঘিয়ের পঞ্চপ্রদীপ আর একটা হচ্ছে সর্ষের তেলের প্রদীপ। তো সেটাও জ্বলছে, হয়তো তোমরা বুঝতে পারছো না দূরের থেকে, তো পরে আবার দেখাবো। তারপরে এই দেখো দূর্বা দিয়ে ফুল দিয়ে দিলাম। এবার ঠাকুরের গলায় আমি একটা রজনীগন্ধার মালা দিয়ে দিলাম। আজকে তো ইচ্ছা করে যত ইচ্ছা তত ঠাকুরকে সাজায়, ভালোও লাগে কিন্তু দেখতে। তারপর একটা সিঁদুরের টিকা দিয়ে দিলাম ঠাকুরের কপালে, দিয়ে এখানে কিছু অখণ্ড আতপ চাল ঠাকুরের মানে কপালে কিন্তু দিতে হবে। আমিও ঠাকুরের সিঁদুর একটু পরে নিলাম। এই দেখো অখণ্ড আতপ চাল ঠাকুরের সিঁদুরের টিকার উপর দিয়ে দিলাম। তোমরা এখানে লাল বা অরেঞ্জ কালারের সিঁদুর দিতে পারো, আমি লাল সিঁদুর দিয়েছি। তারপর এই যে সলতের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি আর কর্পূর। কর্পূর আর ঘিয়ের প্রদীপ কিন্তু খুবই শুদ্ধ, তো এই প্রদীপটা যে কোনো পুজোতেই দেওয়া যেতে পারে। আর এই দেখো পানের একটা খিলি করছি, এইটা হচ্ছে ভোগে দেব। ভোগে দেওয়ার জন্যে পান তো সবসময় মুখ শুদ্ধির কাজে লাগে, তো সেই জন্যে পান সুপারির একটা খিলি করে দিলাম ভোগের মধ্যে। তো দেওয়া হয়ে গেছে। এবার আমি পান কিছুটা সাজিয়েও দিয়েছি ফুল টুল দিয়ে। আর তো যে এক্সট্রা দূর্বা রয়েছে সেগুলো আমি ঠাকুরের এক্সট্রা নয়, ঠাকুরের মাথায় দেওয়ার জন্যেও দূর্বা রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এবার আমি পঞ্চপ্রদীপটা ধরিয়ে নিয়েছি। আর ওই দেখো, ওই প্রদীপটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই ধরিয়েছি। আর এখানে কর্পূরের প্রদীপ প্রজ্বলিত করব, ধুনো ধূপ সমস্ত কিছু দেব, দিয়ে তারপরে কিন্তু মনের ভক্তি দিয়ে আমি ঈশ্বরকে পুজো করব। তো এটা সম্পূর্ণ। আর আজকে কিন্তু অবশ্যই গনেশ পুজোর দিন সব যখন তুমি পুজো করবে সেই সময় থেকে চেষ্টা করবে সারা রাত প্রদীপ জ্বালিয়ে রাখতে। তো খুব সুন্দর না হলে একটা লাইট অবশ্যই জ্বালিয়ে রাখবে। তো সমস্ত কিছু জ্বালিয়ে এই দেখো আমি কিন্তু এক এক করে সব কিছু দিয়ে আরতি করব। তো আমার এই গণেশের পুজো তোমাদের কেমন লাগলো, সাজানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যদি ভালো লাগে তাহলে চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিতে পারো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও আর কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবে। তারপরে এই যে আমি কর্পূরের প্রদীপটা সারা বাড়িতে এখন ছড়িয়ে দিচ্ছি। সারা বাড়িতে ছড়িয়ে দিয়ে তারপর আবার ঠাকুরের সামনে রেখে দেবো। আর এই যে পঞ্চপ্রদীপের তাপটা সোনাকে দিয়ে দিলাম, ওর বাবা তো এখন বাড়িতে নেই, তো সেই জন্যে ওকেই দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিছুক্ষণ ঘরের দরজা বন্ধ করে রাখতে হয়, সেটা রেখে তারপরে এই যে এসে ঠাকুরের ভোগ তুলে সমস্ত ঠাকুরের জায়গাটা পরিষ্কার করলাম, করে নিজে শাড়ি চেঞ্জ করে বসে গেছি এখন খেতে। এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, এখন আমি খাচ্ছি, মানে উপোস ভাঙলাম আর কি, আলুর তরকারি, রুটি আর ঠাকুরের প্রসাদ। তারপর আবার খেতে না খেতে রান্নার সময় হয়ে গেছে, যেহেতু দুপুরে সবাই খাবে, তো ওরা তো সকালে খেয়েছে আর আমি নাই এখন খেলাম, সেই জন্যে আবার রান্না বসিয়ে দিলাম। তো এই তো আজকে তো নিরামিষ রান্নাই হবে আমাদের। তো সকাল দিয়ে উঠে আমাদের সংসারী গৃহিণীদের একটা পুজো করতে হলে কত চাপ থাকে। আগে গৃহের সবাইকে খাইয়ে শান্ত করে তারপর ঈশ্বরকে খাওয়াতে হয়। মানে আমাদের মাথায় যে কত চাপ আমরাই জানি। সবার পেট ঠান্ডা করে তারপর লেগে গেলাম আজকে ঈশ্বরের পুজোয়। তো এইভাবেই সংসারী গৃহিণীদের কিন্তু সব রকম কাজ করতে হয়। আজকে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। যদি সকালে খাবারটা না বানাতে হতো তাহলে আবার এতটা কষ্ট হতো না, যেহেতু খাবারটা বানাতে অনেকটা টাইম লেগেছে, সেই জন্যে এখন আর শরীর পারমিট করছে না, মনে হচ্ছে যেন শুয়ে পড়ি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তখন একটু রেস্ট করব। তো চলো আজকের মতো বাই, সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।